টাকার বদলে টাকা, 150 টাকায় এক প্যাকেট। আমার পাশের রুমের এক লোকের জন্য আনছিলাম, ভদ্রলোক।
কি জন্য? কি জন্য মন ভালো নেই?
বাড়িতে যাব, বাড়িতে যাইতে দেয় না।
বাড়িতে যাইতে দেয় না। বাড়িতে আপনার কয়টা বউ আছে? দুইটা?
এই মেয়ে কি বলে, আপনি মেয়ে ফাজলামি করে।
দুইটা না তিনটা আছে বলেন?
বিয়ে এখনো একটাও করলাম না, আপনি মেয়ে ফাজলামি করেন মেয়ে।
আপনার না দুই সন্তান বাসায়?
ফের মেয়ে আপনি ফাজলামি করেন, জান রাখেন মেয়ে।
এই যে এই।
তো আজকে আমরা চলে এসেছি একটা সার্ভে কাজে। এখানে আপনারা একটা শহীদ মিনার দেখতে পাচ্ছেন, বঙ্গবন্ধুর স্তম্ভ দেখতে পাচ্ছেন, এছাড়া পাশে একটা রুম আছে। এই টোটাল রুমগুলোর সার্ভে কাজ করতে হবে। দুপুরবেলায় আসছি, সকালে আরেকটা কাজ ছিল, সেই কাজটা সারে আসছি। চারপাশে খালি মাঠ, সুন্দর আবহাওয়া, হালকা পাতলা বাতাস আছে। আর আমি নেমে পড়ছি ভিডিও করার ব্যস্ত। এই যে এখানে একটা পানির ট্যাঙ্কি দেখতে পেলেন এবং সুন্দর একটা মাঠ।
হ্যাঁ,
তো আমাদের সাইডে একটা গাড়ি আসছে বিট বালি নিয়ে, রাস্তার কাজ হবে। এবং অফিসে গেলাম। এই যে দেখুন ভদ্রলোকের এক্সপ্রেশনটা, চুল ছেটে এসেছে নতুন।
দাড়ি টাড়ি শুদ্ধ।
তো তাকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে চুল কেটে?
হ্যাঁ, আজকে তো ভাই একদম ক্লিন ফ্রেশ হয়ে গেছে দেখা যায়।
সে বলল ভালোই লাগছে, আমাকে দেখতে কি আর্মির মতো লাগতেছে? তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ আর্মির মতো লাগতেছে। সে তো কথাটা শুনে খুবই খুশি হলো।
মেজর,
সে হলো আমাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট দাদা, সুপারভাইজার, কাজের সুপারভাইজার।
নতুন জুতাটা দেখান, যে জুতে আপনি 300 টাকা লস খাইছেন।
আমরা যেসব ঢালাই কাজ করি সেখানে উনি ঢালাই ডিউটি কাজে যান এবং মাঝে মাঝে অফিস সহকারীরও কাজও করেন।
এটা দাঁড়ান দেখি, নতুন জুতা পরে কিরকম লাগে দেখি, দাঁড়ায় দেখেন।
এটা হলো সিলেটের PWD office, যেখানে আমি অফিসের কাজে এসেছি।
না ঠিক আছে, হাইটে হাইটে ঠিক আছে। নতুন জুতা আর হইলো ক্লিন শেভ।
তো ওনাকে বললাম আসেন আপনার কয়েকটা ছবি তুলে দেই।
ঠিক আছে, ছবি তুলে দিব নি একটা ভালো করে ছবি উঠাই দিব নি এখানে।
সে বললো আচ্ছা দেন। নতুন জুতো কিনেছে মাত্র 300 টাকায়। সিলেটের অলিগলিতে এরকম সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়।
দাঁড়ান।